সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। সেটা হলো যে তোমাদের যারা ক্লাস সিক্সে আছো তাদের উপবৃত্তির যে আবেদন আছে, সেই উপবৃত্তির জন্য যে আবেদনটা, যে ফর্মটা আছে, সেই ফর্মটা তোমরা কিভাবে পূরণ করবা সে সম্পর্কে আর কি ভিডিও। তো এর আগে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম উপবৃত্তি সম্পর্কিত যে নোটিশটা ছিল এবং ফর্মটা সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম। এবং আজকে আমি এটা দেখাবো যে ফর্মটা কিভাবে পূরণ করলে তোমরা উপবৃত্তি পাওয়ার তোমাদের সম্ভাবনা নাইনটি পার্সেন্টের উপরে হয়ে যাবে আর কি। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আমাদের স্টুডেন্টদের যখন তথ্য আপলোড করেছি অনলাইনে এবং পরবর্তীতে রেজাল্টের সময় দেখেছি যে কারা কারা পেয়েছে, সে সাথে সেই অভিজ্ঞতার আলোকেই আমি তোমাদেরকে আর কি এই ফর্মটা ফিল আপ করার এটা দেখাবো যে কিভাবে করলে তোমরা এটা খুব মানে সহজে আর কি উপবৃত্তি পেতে পারো। তো আমি ফর্মটা ফিল আপ করার আগে তোমাদের একটা রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও, পরবর্তী ভিডিওগুলো। তো এবং আমার চ্যানেলে বিভিন্ন তোমার কি আছে, বিভিন্ন বিশেষ করে বিজ্ঞান সাবজেক্টের বিভিন্ন কন্টেন্টগুলো আছে, তোমরা দেখতে পারো সেখানে। তো চলো শুরু করা যাক। তো এই যে প্রথমে আমরা যেটা দেখছি যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এর এটা এখান থেকে আর কি উপবৃত্তিটা দেওয়া হয়। তো বলছে শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের এটা কি আবেদন ফর্মটা বিনামূল্যে তোমাদেরকে দিবে আর কি। তা এখানে আবেদন ফর্ম ভর্তির শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ, মানে এবার যারা ভর্তি হয়েছে ক্লাস সিক্সে, আর অর্থ বছর দু হাজার তেইশ চব্বিশ। এখানে একটা ছবি দেওয়া আছে, তো ছবিটা আসলে লাগে না, অনলাইনে ছবি আপলোড করা লাগে না, তারপরেও প্রতিষ্ঠান চাইলে তোমরা দিয়ে দিবা। তো এখানে তোমাদের ব্যক্তিগত তথ্যগুলো দিতে হবে, যেমন এখানে বলেছে যে শিক্ষার্থীর নাম বাংলায়, তো তোমার নাম তোমরা দিয়ে দিবা। আমি একটা যেমন নাম দিয়েছি পারভেজ খান বাংলায়, এটা ইংরেজির নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবা। তারপর পিতার এনআইডি, এনআইডি নাম্বার দশ ডিজিটের আর কি, যেটা ডিজিটাল তোমার এনআইডি কার্ড, যেটাকে অনেকে ভোটার কার্ডও বলে থাকো, সেটার আর কি নাম্বারটা দিয়ে দিতে হবে। এটা দশ অথবা সতেরো ডিজিটের, আর কিছু কিছু কার্ড আছে তেরো ডিজিটের, সেটার আগে জন্ম তারিখটা, জন্মসালটা বসিয়ে দিলে সেটা কি হয়ে যাবে, সতেরো ডিজিট হয়ে যাবে। তারপরে পিতার জন্ম তারিখ এখানে দিয়ে দিলা। তারপরে চলে আসো এখানে পিতার নাম। এবার তো পিতার নাম আছে কি দেখি আমরা, পিতার নাম মোহাম্মদ সারোয়ার পারভেজ দেওয়া আছে এখানে, এখানে ইংরেজিতে দেওয়া আছে। এটা হয়ে গেল পিতার তথ্য দেওয়া হয়ে গেল। এবার মাতা, মাতার এনআইডি নাম্বারটা দিয়ে দিবা। এনআইডি নাম্বার এটা আমি এমনি দিয়েছি, আমি এটা কোনো ভ্যালিড আর কি এনআইডি নাম্বার না। মাতার জন্ম তারিখ এখানে দিয়ে দিলাম। তারপরে হলো এখানে মাতার নাম, মাতার নাম বাংলা দিয়ে দিলাম, মোহাম্মদ আয়েশা খাতুন দিয়েছি, এখানে এম এস টি আয়েশা খাতুন ইংরেজিতে। তারপরে এখানে চলে আসো, এবার তোমার যে জন্ম সনদ আছে, এই জন্ম সনদটা অবশ্যই অনলাইনে থাকা লাগবে, কারণ এটা যখন অনলাইনে আপলোড করা হবে এটা অনলাইনে এটা ম্যাচিং করা হবে। তো অনলাইনে যদি না থাকে তোমাদের ডিজিটাল সনদপত্র না হলে সেটা কিন্তু মিলবে না। অতএব তোমাদের এটা করে নিবা, যদি হয় তো আছে ভালো, আর না থাকলে তাড়াতাড়ি করে নিবা। এই সতেরো ডিজিটের একটা নাম্বার এখানে বসাতে হবে, আর তোমাদের এখানে জন্ম তারিখ দিয়ে দিবা। তারপরে বলছে শিক্ষার্থী জেন্ডার, শিক্ষার্থীর জেন্ডার এখানে দেওয়া আছে পুরুষ, মহিলা, তৃতীয় লিঙ্গ। তো তুমি যে যেটা আমি এখানে পুরুষের টিক দিয়েছি, আর যদি তৃতীয় লিঙ্গের হয় তাহলে সেটার একটা কি দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে। তারপরে বলছে এখানে স্থায়ী ঠিকানা, এখানে বিভাগ, যেমন এখানে তুমি যদি বিভাগ দাও তাহলে বিভাগটা হয়তো দিলা এখানে, যেমন লিখে দিলা রাজশাহী। তারপরে জেলা ঘরে দিবা, যেমন দিয়ে দিয়েছি যেমন রাজশাহী, উপজেলা দিয়ে দিলাম সেখানকার একটা আন্ডারে। পৌরসভা, যদি তুমি পৌরসভার আন্ডারে হও তাহলে পৌরসভা দিবা, আর যদি ইউনিয়নের আন্ডারে হও তাহলে ইউনিয়ন পরিষদের এখানে দিবা, তাহলে পৌরসভাতে আর দেওয়ার দরকার নাই। তারপরে ওয়ার্ড নাম্বার, তুমি কত নাম্বার ওয়ার্ডের বাসিন্দা সেটা দিয়ে দিবা, আমি এমনি দিয়েছি আর কি এক নাম্বার। তারপরে তোমাদের যে পোস্ট অফিস আছে সেখানকার একটা কোড আছে, সেই কোড নাম্বারটা এখানে দিয়ে দিবা। আর এই ঠিকানাতে তোমায় কি দিবা, এখানে তো সব দেওয়া হয়েছে, জেলা, উপজেলা, ইউনিয়ন টিউনিয়ন, ওয়ার্ড সব দেওয়া হয়েছে। এখানে একটা শুধু মিসিং আছে, সেটা হলো গ্রাম। ঠিকানাতে তুমি গ্রাম দিয়ে দাও, গ্রাম দিয়ে দিলে পরে তাহলে তোমার পূর্ণ ঠিকানা এখানে হয়ে গেল। তারপরে শিক্ষা সংক্রান্ত তথ্য, পূর্ববর্তী শিক্ষাগত তথ্য, মানে পূর্ববর্তী যে শ্রেণীতে পড়েছিল সেটা প্রতিষ্ঠানটা তোমার কোথায়, কোন বিভাগে, এগুলা দিয়ে দিবা। বিভাগ কোন জেলাতে ছিল, তারপরে কোন উপজেলাতে ছিল, পৌরসভাতে ছিল, হ্যাঁ পূর্ববর্তী কোন শ্রেণীতে ছিল, এখানে পঞ্চম শ্রেণীতে টিক মার দিবা। পূর্ববর্তী পরীক্ষার নাম, যেহেতু তুমি ক্লাস ফাইভে পরীক্ষা দিয়েছো, এখানে আগে যেমন পিএসসি পরীক্ষা নিত, এখন তার নাই, এটা দিলে হবে না দিলে হবে, বার্ষিক পরীক্ষা দিলে হবে। রেজিস্ট্রেশন নাম্বার এটা তোমাদের জন্য নাই, এইটের হলে হয়তো হবে। আর ফলাফল হলো জিপিএ, এটা তো আগে ছিল পিএসসি যখন ছিল, এখন নাই, তাহলে এটা ফাঁকা থাকবে। আর উত্তীর্ণ হওয়ার বয়স তো দু হাজার তেইশ দেওয়াই আছে। আর তুমি যে প্রাইমারিতে পড়তা সেই প্রাইমারি প্রতিষ্ঠানের এখানে নাম দিয়ে দিবা। তারপরে বলছে বর্তমান শিক্ষাগত তথ্য, কারণ তুমি যে প্রতিষ্ঠানে এখন ভর্তি হয়েছো ক্লাস সিক্সে, সে প্রতিষ্ঠানটা কোন বিভাগে কোন জেলাতে সেটা দিয়ে দিবে, উপজেলা, পৌরসভা। তারপরে কোন শ্রেণীতে তুমি পড়ছো এখন, তাহলে তুমি কোন শ্রেণীতে পড়ছো এখন বর্তমানে ষষ্ঠ শ্রেণীতে পড়ছো। তারপরে বলছে বিভাগ, বিভাগ মানে তুমি এটা তোমাদের জন্য না, যারা আর কি এইট বা নাইন, নাইনের জন্য, এটা সায়েন্স না আর্টস সেটার জন্য। তারপরে শাখা, তারপরে রোল নাম্বার দিয়ে দিবা। আর তুমি যে প্রতিষ্ঠানে সিক্সে লেখাপড়া করছো সেই প্রতিষ্ঠানের নাম এখানে দিয়ে দিবা। এই গেল প্রতিষ্ঠানের তথ্য। এবার অভিভাবকের তথ্য, অভিভাবক তোমার কে, পিতা, তোমার সাথে কি সম্পর্ক, তোমার পিতা, মাতা না অন্যান্য। যদি পিতা হয় তো পিতা দিবা, মাতা যদি দাও তো মাতা দিবা। আর পিতা মাতা যদি না থাকে তাহলে অন্যান্য, বাপ, চাচা, হ্যাঁ যদি না থাকে চাচা, ভাই, অন্য কেউ থাকলে সেটা দিয়ে দিবা, তাদের নাম দিয়ে দিবা এখানে, এবং তাদের এখানে এনআইডি নাম্বার দিয়ে দিবা। আর যদি পিতা থাকে তো পিতা, ওই যে পিতার নাম দিয়ে দিবা, আর আগে যে এনআইডি কার্ড যে নাম্বার দিয়েছো সেভাবে এখানে দিয়ে দিবা। তারপরে নাম এখানে দেওয়া আছে বাংলায়, বাংলায় নাম দিবা।
তারপরে পেশা, পেশা দিয়ে দেবা এখানে অভিভাবকের কি পেশা। এখানে আসলে চাকরি দিলে হয় না, ব্যবসা দিলেও খুব একটা হওয়ার সম্ভাবনা নাই। এখানে তুমি শ্রমিক বা দিনমজুর, হ্যাঁ, বা কৃষক এই টাইপের দিলে পাওয়ার চান্সটা বেশি থাকে। তো তোমাদের যেটা মনে হয় তুমি সেটা দিয়ে দিবা। তারপরে বলছে জন্ম সনদ নাম্বার এখানে দিয়ে দিবা, অভিভাবকের জন্ম তারিখ, ইংরেজিতে নাম, তারপরে মোবাইল নাম্বার, এর ইমেল যদি থাকে তো দরকার নেই, ইমেল দেওয়ার দরকার নেই, না দেওয়াটাই ভালো হবে। এখন অভিভাবকের স্থায়ী ঠিকানা, তো একই কথা ওইভাবে দিয়ে দিবা ঠিকানা, স্থায়ী ঠিকানাটা, এটা নিয়ে আর আলোচনা নাই। এখন মেন যে জিনিসটা হলো সিলেকশন ক্রাইটেরিয়া, টিক দিতে হবে। এখন এই যে প্রশ্নটা আছে এখানে আঠাশটা, এই আঠাশটা প্রশ্নের উপর ভিত্তি করে তোমাদের কি করা হবে, সিলেকশন হবে। একটা মার্কিং আছে, এটা ওয়েবসাইটে অটোমেটিক ওরা মার্কিং সিস্টেম করা আছে, যার মার্কিং বেশি হবে সেই পাবে। তো যে যত দরিদ্র আর কি, তার মার্কিংটা সাধারণত বেশি আসবে প্রশ্নগুলোর উত্তর তারা যখন মিলাবে। তো আমরা চলো কিভাবে দিলে আমাদের আসতে পারে সেই জিনিসটা একটু আমরা দেখি। এক নম্বর বলছে কে আবেদনকারীর পড়ালেখার খরচ বহন করে, তো তুমি বাবাই দিবা, আর বাবা না থাকলে মা দিবা, বা তোমার যা যদি বাবা মা না থাকে তাহলে অন্যান্য অভিভাবক দিবা। তারপরে বলছে আবেদনকারী বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী পরিবারের সদস্য। তুমি যদি ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য হও তাহলে হ্যাঁ দিবা, যদি না হয় তাহলে না দিবা, আমি না দিয়েছি। আর ক্ষুদ্র কোন ক্ষুদ্র নিগোষ্ঠী সেটার নাম দিয়ে দিতে হবে এখানে। আবেদনকারী কি মুক্তিযোদ্ধা প্রজন্ম? তো যদি হ্যাঁ হয় হ্যাঁ, আর যদি না হয় তো না। আর যদি মুক্তিযোদ্ধা প্রজন্ম তুমি হ্যাঁ দাও তাহলে কিন্তু সেটা তোমাকে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিতে হবে, বীর মুক্তিযোদ্ধা, এবং তোমার মুক্তিযোদ্ধা যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিবা তার নাম দিবা এবং তার সাথে তোমার কি সম্পর্ক, সেটা তোমার নানা না দাদা না কি হয় সেটা তোমার এখানে দিয়ে দিবা। তারপরে অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা, তো অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা হলো নিরক্ষর, স্নাতক পর্যায়ের নিম্নে না স্নাতক পর্যায়ে তদূর্ধ্ব নিরক্ষর, আর স্নাতক পর্যায়ের নিম্নে বা ঊর্ধ্বে, তো এগুলা না দেওয়াই ভালো হবে, নিরক্ষর দিলে বেশি পাওয়ার চান্স থাকে আর কি। তারপরে অভিভাবকের স্বামী ও স্ত্রীর যোগ্যতা, এখানে তোমার পিতা যদি অভিভাবক হয় তাহলে তোমার আম্মার আর কি শিক্ষাগত যোগ্যতা কত, তো এটা বলেছে দুইভাবে, যে এসএসসি বা সমমানের নিচে, মানে এসএসসির নিচে অথবা এসএসসির ঊর্ধ্বে, সাধারণ এসএসসির নিচেই দিবা। তারপরে আবেদনকারী কি কোনো সরকারি উৎস থেকে উপবৃত্তি বা শিক্ষা ভাতা পান? এরা না দেওয়াই ভালো হবে, অন্য কোনো জায়গা থেকে আর কি তুমি যদি কোনো শিক্ষা ভাতা পাও, এখানে যদি হ্যাঁ দাও তাহলে আর উপবৃত্তিটা না পাওয়ার সম্ভাবনাই বেশি।
তারপরে আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? যদি কার্ড যদি থাকে তাহলে হ্যাঁ দিবা, এবং যদি হ্যাঁ দাও তাহলে কিন্তু সেই কার্ডের কি দিতে হবে, তোমাকে কার্ডটা এখানে তোমার কি স্ক্যান করে ওখানে অনলাইনে আপলোড করতে হবে। হ্যাঁ, তো থাকলে দিবা, যদি না থাকে তাহলে এখানে না দিয়ে দিবা। আবেদনকারী অভিভাবকের কি শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? তোমার অভিভাবক মানে তোমার পিতা মাতার কি কোনো কার্ড আছে প্রতিবন্ধিতার? ওই একই সিস্টেম, যদি হ্যাঁ হয় তাহলে সার্টিফিকেট দিতে হবে, আর যদি না হয় তাহলে না টিক দিয়ে দিবা। তার আবেদনকারীর মা বা বাবা মা ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগতভাবে দীর্ঘমেয়াদী শারীরিক বা মানসিক রোগে ভুগছেন? যদি হ্যাঁ হয় হ্যাঁ দিবা, যদি না হয় তো না দিবা। তো আমি না দিয়ে দিয়েছি। আর যদি হ্যাঁ দাও তাহলে কি দিতে হবে, ডাক্তারি সার্টিফিকেট দিতে হবে, মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? মানে তুমি যদি আবেদন করে থাকো তো তোমার কি কোনো রোগ আছে যেটা রোগটা তোমার একদিন থেকে ভুগছো? যদি হ্যাঁ হয় তাহলে যে হ্যাঁ দিবা, না হলে না দিবা। আমি না দিয়ে দিয়েছি। আর হ্যাঁ হলে তো বুঝতে পারছো সেটার কি দিতে হবে, মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। আবেদনকারীর অভিভাবক কি জন্মগতভাবে বা দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? যদি হ্যাঁ হয় তো হ্যাঁ দিবা, না হলে না দিয়ে দিবা, একই সিস্টেম সেটা। আর আবেদনকারীর মা বাবা অভিভাবকের সুনির্দিষ্ট কোনো মাসিক আয়ের উৎস আছে কিনা, এখানে না দেওয়াই ভালো হবে, তাহলে হয়তো তোমাদের উপবৃত্তি পাওয়ার সুবিধাটা বেশি হবে। তারপরে বলছে যে আবেদনকারীর অভিভাবকের শহরে বা গ্রামীণ এলাকায় মাসিক সুনির্দিষ্ট আয়ের উৎস আছে, এখানে তোমরা শহরে দিবা না গ্রামে দিবা। তারপরে পরিবারের কয়জন সদস্য চাকরি করেন, এখানে চাকরি দিলে একটা কথা মনে রাখবা, চাকরি দিলে কিন্তু সেটা পিয়নের চাকরি হোক আর যে চাকরি হোক না কেন, হ্যাঁ বেসরকারি চাকরি হোক যে চাকরি হোক না কেন, চাকরি দিলে কিন্তু আবার তোমাদের উপবৃত্তি পাওয়ার সম্ভাবনাটা না থাকা অত্যন্ত কম। অতএব ওই চাকরির কথা দিবাই না, তোমরা কেউ না দিয়ে দিবা। তারপরে আবেদনকারীর অভিভাবক কোন উৎস থেকে কি কোনো আয় করেন, এখানে না দিয়ে দিবা, বা তোমরা দিয়ে দিতে পারো কৃষি কাজ দিতে পারো, মানে যেটা কাজ মানে ইনকাম কম এই ধরনের কোনো কাজে দিতে পারো, তাহলে উপবৃত্তি পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। মা বাবা দুজনেই বা একজন জীবিত আছেন বা একজনও জীবিত নেই, তো তোমাদের যার যেটা আছে সেখানে তোমরা টিক মারবে। আমরা এখানে দিয়েছি দুইজনই জীবিত। আর একটা বলছে যে আঠারো বছরের নিচে পরিবারের সদস্য সংখ্যা দুই বা অথবা দুইয়ের নিচে বা দুইয়ের, তাহলে আঠারো বছরের নিচে যেগুলো আছে তোমাদের, তোমার বাবা মা তো আঠারো বছরের উপরে, তো তাছাড়া তোমাদের ভাই যদি থাকে তো ওদেরকে বাদ দিয়ে মানে নিচে যারা আছে তাদের কয়টা সংখ্যা সেই সংখ্যাটা দিয়ে দিবা এখানে। আবেদনকারী কোন এলাকায় বাস করে, পাহাড়ি এলাকা, হাওর, চর, বস্তি না সমতল? তো যে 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 এলাকায় বাস করো, তো আমি সমতলে দিয়েছি এখানে। তারপরে আবেদনকারীর বাড়িতে কয়টি কক্ষ আছে, এখানে একটি, দুইটি, তিনটি, তোমরা একটি অথবা দুইটি, এর বেশি দিবা না। তারপরে আবেদনকারীর বাড়িতে কি কোনো বিদ্যুৎ আছে, বিদ্যুৎটা যেহেতু সবারই থাকে এখন হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হ্যাঁ দেওয়াই ভালো হবে।
তারপরে বলছে যে আবেদনকারীর বাড়িতে কি কোন ধরনের টয়লেট আছে, এখানে পাকা অথবা কাঁচা, তো পাকা না দিয়ে এখানে কাঁচাতে টিক মারবা। তারপরে আবেদনকারীর বাড়িতে কি কোনো টেলিভিশন আছে, এখানে হ্যাঁ দিতে পারো নাও দিতে পারো, তো না দিলে বেশি ভালো, কারণ টেলিভিশনটা অবশ্য সবারই আছে এখন। তারপরেও আবেদনকারীর বাড়িতে কিসে রান্না হয়, গ্যাস, বিদ্যুৎ, কাঠ, খড়কুটো না গোবর ঘুঁটে? এখানে হয় খড়কুটে দিবা, না হলে গোবর ঘুঁটে দিবা। তারপরে আবেদনকারীর বাড়ির মেঝে কি দিয়ে তৈরি, মাটি, মাচাং, সিমেন্ট, টাইলস, অন্যান্য। মাটি দিয়ে দিবা, না হলে মাচাং দিয়ে দিবা, এই দুটার ভিতরে দেওয়াই ভালো হবে। তারপরে বলছে আবেদনকারীর বাড়ির কক্ষের দেয়াল কি দিয়ে তৈরি, মাটি, পাটকাঠি, বাঁশ, টিন, কাঠ। তো হয় পাটকাঠি না হলে বাঁশ, এই দুইটা দিয়ে দিলে ভালো হয় তোমাদের। আবেদনকারীর বাড়ির ছাদ কি দিয়ে তৈরি, ছন, গোলপাতা, খড়, টিন। তো তোমাদের যেটা সেটা দিতে পারো, তাছাড়া আমি এখানে খড় দিয়েছি। এই মোট কথা যে যেখানে আর কি তোমাকে বোঝাতে হবে যে তুমি বেশি দরিদ্র, হ্যাঁ, যত তুমি এটা বোঝাতে পারবা সেখানে তোমার চান্সটা বেশি থাকবে। তারপরে বলছে যে আবেদনকারীর অভিভাবকের মালিকানায় মোট জমির পরিমাণ, এখানে ভূমিহীন না দশ শতাংশের নিচে, তো আমি ভূমিহীনে টিক মারছি। তারপরে আবেদনকারীর অভিভাবকের কোনো কার্ড আছে, বিভিন্ন কার্ড যারা পায় আর কি, বিভিন্ন ভাতা পায় এরকম, ভিজিডি, ভিজিএফ, হ্যাঁ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এরকম থাকলে সেটার প্রমাণ দিতে হবে। কারণ যদি প্রমাণ দিতে না পারো তো আর কি দরকার নাই। এখন চলে আসো পেমেন্টের তথ্য। তো তোমাদের পেমেন্টের তথ্য বলার আগে আমি যে আঠাশটা প্রশ্ন দিলাম, এই পঁচিশটা প্রশ্ন আমি যেভাবে করেছি সেভাবে যদি করো তাহলে অবশ্যই চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তো তারপরে তোমাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে ই করবে আর কি। তারপরে পেমেন্টের তথ্য হলো মোবাইল ব্যাংকিং সেবা, এবার এটা ফিক্সড করেই দিয়েছে যে নগদ ছাড়া বিকাশ বা ব্যাংকে কোনো জায়গাতেই হবে না, এবার নগদেই তোমাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। তারপরে হিসাবধারীর নাম, অভিভাবকের নাম এবং হিসাবধারীর নাম একই হতে হবে। তোমার বাবা যদি অভিভাবক দাও তোমার বাবা হিসাবধারীর নাম হবে, মা মায়ের মাকে যদি অভিভাবক দাও তাহলে হিসাবধারীর নামে মা হবে আর কি। নগদ অ্যাকাউন্ট নম্বর, অভিভাবকের তোমাকে তুমি যাকে অভিভাবক বাবা না হলে মা, যাকে অভিভাবক করবা তার এনআইডি কার্ড দিয়ে আর কি তুমি ওই নগদের অ্যাকাউন্টটা খুলবা, না হলে কিন্তু হবে না। তুমি দেখা যাচ্ছে বাবাকে অভিভাবক করলাম, তাহলে পরে তুমি মার এনআইডি দিয়ে তুমি যদি নগদ খুলো তাহলে হবে না, সেটা অনলাইনে তখন ম্যাচিং করবে না। তারপরে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি দশ অথবা সতেরো ডিজিট, যেহেতু ওখানে নাম্বারটা বসায় দিবা, তোমার অভিভাবক যাকে করবা বাবা অথবা মা, তার নাম্বারটা, এনআইডি কার্ডের নাম্বারটা, ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসায় দিবা। তো এইভাবে করে তোমরা এই যে বলছে এখানে যে উপবৃত্তির জন্য শিক্ষার্থী তথ্য H S P M I S A entry বা আবেদন করলেই উপবৃত্তির প্রার্থীর প্রাপ্তির নিশ্চয়তা প্রদান করে না। তুমি আবেদন করলেই যে তুমি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে এটা না। তোমার এই যে তুমি যে তথ্যগুলা দিলা সেই তথ্যগুলোর উপর ভিত্তি করে তাদের যে একটা সিস্টেম আছে, সফটওয়্যার আছে, সেটা তারা সেখান থেকে একটা মার্কিং এর ভিত্তিতে সব তখন তারা এখানে সিলেক্ট করা হয়। তো আমি যেভাবে দিলাম সেভাবে দিলে পরে তোমরা যদি পূরণ করো তাহলে পরে অবশ্যই এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো যদি এভাবে পূরণ করো তাহলে অবশ্যই পাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো ভিডিওটা আজকে আর লম্বা করছি না। তো সবাই ভালো থাকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যাও। তো আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।